পুষ্টিকর খাবার দাবার খাচ্ছ, বাইরে বেরোনোর সময়, রোদে বেরোনোর সময় বিশেষ করে স্কার্ফ ব্যবহার করছো কিংবা টুপি ব্যবহার করছো, চুলের ক্ষতি যেন না হয় তার জন্য যথেষ্ট থটফুল আছো, তো আজকের ভিডিওটা এবার তোমার জন্য খুবই বেনিফিশিয়াল হতে চলেছে। শ্যাম্পু করার 2 ঘন্টা আগে অবশ্য করে আজকের রেমেডিটা ট্রাই করবে, Heavy Hair Oiling করে নেবে। মাসে দুবার মতো এইভাবে হেয়ার অয়েলিং করে নিলে চুলের গ্রোথ বুস্ট হবে, চুল আলাদাই শাইন পাবে, চুল মজবুত হবে গোড়ার থেকে লেন্থ পর্যন্ত, হেয়ার ব্রেকেজের সমস্যার থেকে মুক্তি পাবে। এর জন্য একটা পাত্র নিয়ে নেবে। আমি এখানে লোহার কড়াই নিয়ে নিয়েছি। লোহার কড়াই নিতে পারলে আয়রনের বেনিফিটস পাবে, চুলের গোড়া মজবুত হবে। এর মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল, এক মুঠো কারি পাতা, তার মধ্যে ফোড়ন যেভাবে দাও সেভাবে ফোড়ন দিয়ে নাও। আঁচটা একদম কমিয়ে দেবে। এর মধ্যে দিয়ে নেবে 3 থেকে 4টে লবঙ্গ। ব্যাস, ফ্লেম অফ থাকবে। এরপরে ছেড়ে দাও এটা ইনফিউজড হওয়ার জন্য আধা ঘন্টা থেকে 40 মিনিটের জন্য, যতক্ষণে তেলটা ঠান্ডা না হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পরে ছেঁকে তেলটা নিয়ে নেবে। তোমাদের হেয়ার রিগ্রোথ অয়েল একদম রেডি হয়ে গিয়েছে। নতুন চুল গজাতে এটা খুবই বেনিফিশিয়াল হয়। কারি পাতায় থাকা প্রোটিন ও বিটা ক্যারোটিন চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায়, চুলকে ঘন উজ্জ্বল করে। এটি খুশকি এবং চুলকানিও কমায়, চুলের প্রাকৃতিক রং বজায় রাখতে সাহায্য করে এবং মাথার ত্বককে স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে। পিএইচ ব্যালেন্স বজায় রাখে স্ক্যাল্পের। কারি পাতার ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় এটি চুলের ক্ষতিগ্রস্ত অংশ মেরামত করতে এবং চুলের বৃদ্ধি উন্নত করতে সহায়ক হয়। পাশাপাশি চুলের ডগা ফেটে যাওয়া, তারপরে হেয়ার ব্রেকেজ, মাঝখান থেকে ভেঙে যাওয়ার সমস্যাতেও খুবই হেল্পফুল হয়। চুলকে নরম, ফ্লেক্সিবল রাখতে সাহায্য করে কারি পাতা। লবঙ্গ চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে, যা চুল পড়া কমাতে কার্যকরী ভূমিকা পালন করে। এতে থাকা ইউজেনল নামক উপাদান মাথার ত্বকের রক্ত সঞ্চালন বাড়িয়ে তোলে, যা চুলের বৃদ্ধিতে সহায়তা করে। এই জন্য যখন লবঙ্গ তেল, এই তেলটা মাথায় মাখবে, দেখবে হালকা একটা টিকলিং সেন্সেশন হবে, ভয় পাবে না। ওটা তোমাদের চুলের ব্লাড সার্কুলেশন বাড়াতে খুবই হেল্পফুল হবে, হতে দাও। লবঙ্গের অ্যান্টিফাঙ্গাল বা অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য মাথার ত্বকের সংক্রমণ, খুশকি ইত্যাদি নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। লবঙ্গ চুলের স্বাস্থ্য তো ভালো রাখেই এবং এটিকে আরও বেশি চকচকে এবং শক্তিশালী করে তুলতে, ফ্লেক্সিবল করে তুলতে খুব উপকারী হয়।
এবার আসি সর্ষের তেলের কথায়। সর্ষের তেলে থাকা ওমেগা-3 ও ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড চুলের ফলিকলকে পুষ্টি দিয়ে চুলের বৃদ্ধিতে সাহায্য করে, চুলকে মজবুতও করে। সর্ষের তেলে থাকা ভিটামিন ও মিনারেলস চুলের অকাল পক্কতা রোধ করে। খুশকি দূর করতে অ্যান্টিফাঙ্গাল উপাদান থাকায় খুশকি এবং মাথার ত্বকের অন্যান্য সমস্যা দূর করতেও এটা খুবই হেল্পফুল হয়। সর্ষের তেল মাথার ত্বককে আর্দ্র রেখে ত্বকের পিএইচ ব্যালেন্সকে বজায় রাখে, চুলকে মসৃণ এবং উজ্জ্বল করে তোলে। নিয়মিত সর্ষের তেল মালিশ করলে চুলের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যা চুল পড়া কমাতে এবং তার শিকড়টাকে মজবুত করতেও সাহায্য করে। আমরা এখানে তেলটা বানানোর জন্য আয়রনের কড়াই ইউজ করেছি, লোহার কড়াই ব্যবহার করেছি। আয়রনের প্রধান সুবিধা হলো এটি রক্তে অক্সিজেন বহনকারী হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, যা চুলের ফলিকল সহ শরীরের কোষগুলোর বৃদ্ধিতে সহায়ক হয়। তার মানে বুঝতে পারছো তো, আয়রনের ঘাটতি হলে চুলের ফলিকলগুলো ঠিকমতো অক্সিজেন পায় না, যার ফলে চুল পড়া, চুলের স্বাস্থ্যহানির কারণ হয়ে দাঁড়ায়। তাই চুলকে সুস্থ রাখতে, বৃদ্ধি করাতে, নতুন চুল গজাতে পর্যাপ্ত আয়রন কিন্তু অপরিহার্য। তাই আমি বলবো, যদি ব্যবস্থা করে নিতে পারো, অবশ্য করে লোহার কড়াইতেই এই প্রিপারেশনটা বানিয়ে শুরু করো মাথায় মাখা। 6 মাসের মধ্যে রেজাল্ট দেখতে পাবে। চুল পড়া তো এক সপ্তাহের মধ্যে রেস্ট্রিক্টেড হয়ে যাবে, কিন্তু নতুন চুল গজানোর জন্য তো একটু সময় দিতে হবে। আগের যে ড্যামেজগুলো হয়ে রয়েছে সেই ড্যামেজগুলো রিপেয়ার হতে বেশ কিছুটা সময় নেয়। পাশাপাশি সাপ্লিমেন্টস ছাড়াও নিজের শরীরের দিকে নজর দাও, পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার খেতে শুরু করো। চুলের জন্য স্পেশালি কারি পাতা খাওয়াও কিন্তু ভীষণ ভালো। মেথি, কারি পাতা, কালো জিরে, এই তিনটে যে কোনো ভাবে খাবারে ইনক্লুড করার চেষ্টা করো। ফোড়ন দিয়ে নাও, তার মানে চামচ ভরে ভরে দিতে বলছি না, ফোড়ন অল্প পরিমাণে দাও, 4-5টা কারি পাতা দাও প্রত্যেক দিন। কি বলবো, প্রত্যেক দিন তোমাদের শরীর যেন কারি পাতার ছোঁয়াটা পায়, একটু মেথির ছোঁয়া পায়, একটু কালো জিরের ছোঁয়া পায়, এটা আমি বলতে চাইছি। এর পাশাপাশি মেথি ফোটানো জল, কালো জিরে ফোটানো জল, লবঙ্গ ফোটানো জল, এগুলো চুলে গোড়ায় গোড়ায় মাঝে মধ্যেই স্প্রে করতে থাকো। চুল তাহলে কি বলো তো, ইন্টারনালিও হেল্পফুল হলো ব্যাপারটা, তোমরা খাওয়ার মধ্যে দিয়েও চুলের পুষ্টির দিকে খেয়াল রাখছো, পাশাপাশি বাইরে টপিক্যাল অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়েও চুলের যাবতীয় পুষ্টি সরবরাহ করতে পারলে চুল পড়া আটকানো এবং নতুন চুল গজানো অবশ্যই সম্ভব।